আসসালামু আলাইকুম। আজকে আমি বই ধার দেওয়া নিয়ে খুবই ইনফর্মাল একটি আলাপ আপনাদের সাথে করতে যাচ্ছি। আমি জানি আমরা যারা বইপ্রেমী রয়েছি তাদের জন্য এটা মোটামুটি টাফই কারোর সাথে বই শেয়ার করাটা, কারণ আমাদের এই ধরনের ইনসিকিউরিটি অনেক কাজ করে যে আমরা যদি কাউকে একটা বই দিই সে হয়তো সহি সালামতে সেই বইটা ফেরত দিবে না, এবং আমাদের এই ধরনেরও আইডিয়া কাজ করে যে হয়তো সে বইটা কখনোই ফেরত দিবে না। তো এই ধরনের ইনসিকিউরিটির মাঝেও আমরা কিভাবে আমাদের পজিটিভ আইডিয়াগুলোকে এন্টারটেইন করতে পারি সেটি নিয়ে আজকের আলোচনা। তো যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন তারা হয়তো অনেকেই জানেন যে আমি বই শেয়ার করাটা পছন্দ করি। এই যে আমি আপনাদের সাথে কথা বলছি এই মুহূর্তেও আমার প্রায় 17টির অধিক বই বিভিন্ন মানুষের কাছে শেয়ার করা আছে, তাদেরকে পড়তে দিয়েছি। আমি মনে করি যে একটি বই পড়ার পরে সেটাকে যদি আমি শেলফে রেখে দিই তো সেখান থেকে তো আরেকটা বই জন্ম নেবে না, রাইট? তো একটা বই পড়ে সেটার হক আদায় আমি তখনই ভালোভাবে করতে পারবো যখন সেই বইটা নিয়ে আমি আলোচনা করে অন্যদের সাথে শেয়ার করতে পারি, এবং দ্বিতীয়ত যে কাজটি করতে পারি সেটা হচ্ছে বইটি শেয়ার করে। অবভিয়াসলি এটা একটা প্রাইভেট এবং ট্রাস্টেড সার্কেলের মাঝে আমি শেয়ার করার সবসময় চেষ্টা করি। তো আমি যে পাঁচটি বিষয় আপনাদের সাথে উল্লেখ করতে চাচ্ছি সেটা নিয়ে আজকের এই ভিডিওটি। প্রথমত আমি মনে করি যে যখন আমি একজনকে বই শেয়ার করি এবং সে আলটিমেটলি একটা টাইম পরে যখন ফেরত দেয় তখন আমার কাছে মনে হয় কি যে আমি একটা নতুন বই পেয়েছি। আমি জানি না এই থট অথবা এই ফিলের সাথে আপনারা কতটা রেজোনেট অথবা রিলেটেবল মনে হতে পারে আপনাদের, তবে আমি যখন বইটা পাই তখন এই ধরনের ভালো লাগা কাজ করে। বিশেষ করে আমি যেহেতু একজন মধ্যবিত্ত ঘরের সন্তান, তো সেক্ষেত্রে এই জিনিসটি এমন হয় যে আমি হয়তো খুবই প্রতিনিয়ত নতুন নতুন বই কিনতে পারি না। তো যখন আমি কাউকে একটা বই ধার দিই এবং সেটা আমার কাছে ফেরত আসে তখন আমার কাছে মনে হয় যে একটা নতুন বই কিনেছি উইদাউট পেইং এনিথিং। তো এটা একটা পজিটিভ দিক আমি মনে করি। এছাড়া দ্বিতীয় যে পজিটিভ দিকটা আমি মেনশন করতে চাই সেটি হচ্ছে যে এই যে একটা গিল্ট কাজ করে আমাদের মাঝে যখন আমি একটা বই কিনি কিন্তু বইটা পড়ি না, তো এই গিল্টটা যদি আমি দূর করতে চাই তো সেক্ষেত্রে আমি অনেক ক্ষেত্রে বইটা ধার দিতে পারি এবং আরেকজনকে বলতে পারি ঠিক আছে আমি পড়তে পারছি না, তুমি এটা পড়ে ফেলো। তখন আমাদের মাঝে একটা সেন্স অফ অ্যাচিভমেন্টও কাজ করে। আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ট্রাস্ট বিল্ডিং। দেখা যাচ্ছে এই বর্তমান সময়ে না আমরা খুব সহজে একজন আরেকজনের উপর ট্রাস্ট করতে পারি না। সো আপনারা যদি কাউকে ট্রাস্ট করতে চান অথবা পরখ করতে চান তখন হয়তো আপনারা বইটা শেয়ার করতে পারেন এবং দেখতে পারেন যে সে আসলে কতটা ট্রাস্টওয়ার্দি। Because বইটা না বইপ্রেমীদের জন্য খুবই পার্সোনাল এবং ফেভারিট একটা জিনিস। তো আপনারা যখন এত পার্সোনাল একটা জিনিস কাউকে শেয়ার করছেন তখন আপনাদের মাঝে ওই ধরনের আস্থা ক্রিয়েট করার একটা টেন্ডেন্সি সৃষ্টি হয়। তো আমি মনে করি যে একটা মিউচুয়াল ট্রাস্ট বিল্ডিংয়ের ক্ষেত্রে বইটা খুবই ইম্পর্টেন্ট একটা মিডিয়াম হতে পারে। এটা হচ্ছে আমার থার্ড পয়েন্ট। এছাড়া ফোর্থ পয়েন্টটা যেটা আমি বলবো সেটি হচ্ছে যে যখন আমরা কাউকে বই দেই না তখন আমাদের এরকমও একটা আইডিয়া ক্রিয়েট করতে পারি যে কোন বইটা দিব, কারণ এই বইটি হয়তো আমার শীঘ্রই পড়া হবে না। তো আমি যদি একটা সার্টেন বই চুজ করে তাকে দেই যে না এই বইটা আমার সহজে পড়া হবে না, তুমি এটা পড়ে আমাকে সামারি অথবা কী ইনফরমেশন দাও, তখন আমাদের হয় কি যে বইটা না পড়া হলেও আমরা আলটিমেটলি ওই বইটার ব্যাপারে মোটামুটি একটা ধারণা পেতে পারি। তো উদাহরণস্বরূপ আমি আরও কয়েক মাস আগে আমার একজন ছোটো ভাইকে একটা বই দিয়েছিলাম, সাহিত্য ন্যারেটিভ মোজাফফর আহমেদের। তো এই বইটার কিছু কি ডিটেলস আমার জানা প্রয়োজন, কিন্তু পুরোটা বই পড়ার আমার সময় নেই। তো সে পড়ে আমাকে হচ্ছে গিয়ে জানিয়েছে যে বই কী কী ছিল, এবং সে যখন আমাকে বইটা ফেরত দিল আমি খেয়াল করলাম সেই বইয়ে দাগানো আছে। অবভিয়াসলি আমি তাকে বলেছি যে ইচ্ছে মতো দাগাও, ঠিক আছে, যেন হচ্ছে গিয়ে আমার পড়তে সুবিধা হয়। এবং আলটিমেটলি আমার কিন্তু বইটা না পড়েও সর্ট অফ বইয়ের ব্যাপারে একটা হোলসাম আইডিয়া জেনারেট হয়ে গিয়েছে। তো এই বিষয়টা আমি মনে করি খুবই ইম্পর্টেন্ট একটা অ্যাসপেক্ট। এবং লাস্ট খুব ইম্পর্টেন্ট আরেকটি অ্যাসপেক্ট হচ্ছে যে রেসিপ্রোসিটি। অনেক ক্ষেত্রে এমন হয় যখন আমরা কাউকে একটা বই দেই তখন তার মাঝে এরকম একটা সেন্স অফ গ্র্যাটিটিউড কাজ করে, আচ্ছা উনি যেহেতু আমাকে বইটা দিলেন তখন আমার তার জন্য কিছু করা উচিত অথবা ওনার জন্য কিছু করা উচিত। তো এই ক্ষেত্রে তারা কী করে যে অ্যাটলিস্ট একটা বইয়ের সাজেশনও দেয়, অথবা অনেক ক্ষেত্রে এমনও হতে পারে যে তারাও তাদের একটা বই আপনাদেরকে শেয়ার করতে পারে। তো যখন আপনিও আরেকজনের উপর ট্রাস্ট করবেন তো সেও আপনার উপর আস্তে আস্তে ওই ধরনের ট্রাস্ট মেক করাটা শুরু করবে। তো আমি মনে করি যে এই যে বই শেয়ার করার যে টেন্ডেন্সি অথবা প্র্যাকটিসটা না, আমাদের নিজস্ব একটা প্রাইভেট সার্কেলের মাঝে অ্যাটলিস্ট প্র্যাকটিস করা উচিত। এক্ষেত্রে আমাদের জন্য সুবিধা হয় ইন মোস্ট কেসেস। তো তবে আমি এখানে একটা জিনিস মেনশন করতে চাই যে যারা বই ধার দেন এটা আপনাদের জন্য একটা রেসপন্সিবিলিটি যে টাইমলি বইটা ফেরত দেওয়া এবং সহি সালামতে ফেরত দেওয়া নিজ দায়িত্বে। তো আশা করি যে আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং বই পড়ার যে কালচার সেটা বিল্ড আপ করতে বই শেয়ার করাটাকেও একটা ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট হিসেবে কাউন্ট করবেন। সো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সালাম।